চোখ থেকে ঘুম যায়নি, কিন্তু মা যেহেতু উঠে পড়েছে তাই ওনাকেও উঠে পড়তে হবে।
গুড মর্নিং, আমরা আবার বেরো যাচ্ছি, কি মজা। এখন আমরা রেডি হয়ে গেছি। হুম, হাই করে দাও তো, হাই করে দাও। হাই, লজ্জা পেয়ে গেছে। টাটা সবাইকে। আমরা আবার বেড়াতে যাচ্ছি সমুদ্রে, সমুদ্রে, সমুদ্রে। বাইরে পুরো অন্ধকার। এই সময়টা আমরা ঘরে ঘুমাই, বেড়াতে হয়েছে যাওয়ার হয়েছে। এই বন্ধ কর দাও, বন্ধ বন্ধ করো।
বারে বারে আবার বলার কারণ এই যে সমুদ্র ঘুরে আসা হয়েছে সবে। ষোলো তারিখে আমরা গিয়েছিলাম, ষোলোই জানুয়ারি মামার বাড়িতে। মামার বাড়ি যেহেতু উড়িষ্যা, দীঘার বর্ডারের পাশেই একদম। মামার বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে সতেরোই জানুয়ারি ছিল আমার মামা দাদুর বাৎসরিক। তো সেখানে দীঘার পাশাপাশি যেহেতু গিয়েছিলাম তার জন্য দীঘাও ভ্রমণ হয়েছিল। আবার সেখান থেকে এসে জামা কাপড় না আলমারিতে ঢুকতে ঢুকতেই আবার নতুন জামা কাপড় গোছগাছ করে বেরিয়ে পড়লাম পঁচিশে জানুয়ারি, কারণ ছাব্বিশে জানুয়ারি কর্তামশাইয়ের ছুটি ছিল, তার জন্য দুদিন আবার সমুদ্রের পাড় থেকে ঘুরে চলে এলাম আমরা। তো চলো সেই ভিডিও তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করব।
আর
দিনের বেলাই হোক আর রাতের বেলাই হোক, ভোরবেলাই হোক, যখনই আমি স্কুটি করে বা বাইকে করে কোথাও যাই তখন শ্রীকে নিয়ে পুরো একদম চাদর মুড়ি দিয়ে দুজনেই চাদরের ভিতরে থাকি, যাতে করে বাইরের হাওয়াটা দুজনকেই যেন না লাগে। তো দেখো একদম মুখ ঢাকা দিয়ে এইভাবে আমি যাই সবসময়। যেহেতু ভোরবেলা তার জন্য রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা, একদম সাঁ সাঁ করে বেরিয়ে গেলাম আন্দুল স্টেশনে। স্টেশন থেকে আমরা ধরবো ট্রেন দীঘা যাওয়ার জন্য। তো আগেই আমাদের আগেই কিন্তু শাশুড়ি মা আর দেওর পৌঁছে গেছে।
শাশুড়ি আমাদের দেখতে পায়নি। ঠাম্মি কই রে?
ম্যাও ম্যাও। ঠান্ডা লেগে গেলে কি হবে তখন কি জানি,
ভাই কই?
বোঝা
চলো।
ম্যাও।
Hello, good morning, good morning.
হ্যাঁ করে দেখছি ঘুম ভেঙেছে তোমার?
হ্যাঁ, উঠে একদম জামা পরাচ্ছি। ও ওয়াও! ভাই এখন স্টেশনে ঘুরতে চলে গেছে, আমরা দুজনে বসে আছি। আর আমাদের পুচকে এখন হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে বাবার সাথে, স্কুলে থাকবে না। এই যে বাবার সাথে কোথায় চলে গেছে। ঘুম চোখে তো, ঘুমটা তো এখন হতো, টলটল করছে, টলটল করছে, টলটলি। এসব জিভ বের করছে, হাততালি হাততালি হাততালি। পড়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, আবার চক্কর দিতে শুরু করে দিচ্ছে। আলটিমেটলি যাওয়া হচ্ছে। হ্যাঁ তোমার এবার আমরা ট্রেনে উঠবো, কি মজা! চলো ট্রেন আসছে, আমরা ট্রেনে উঠবো এখন। হ্যালো, হাই হাই। এইবার মনে হচ্ছে পটি করছে। আসছে ট্রেন। ও মাই গড।
ট্রেনে ওঠার পর মা মেয়ে বেশ ভালো এক ঘন্টা ঘুম দিয়ে দিলাম। তারপরে খাওয়া দাওয়া চালু করার জন্য রেডি আমরা। এই যে কর্তামশাই আর শাশুড়ি মা, এদিকে দেওর। তারপরে নিয়ে নিলাম ঝালমুড়ি। আর ট্রেনেতে ঝালমুড়ি খেতে কার না ভালো লাগে, তার উপরে যদি একটা নারকেলের স্লাইস হয়। আর এদিকে ম্যাডাম মুড়ি খেতে খুবই ভালোবাসেন।
দাও পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও, পাপাকে দাও, পাপাকে পাপাকে ঠাম্মিকে দাও। ঠাম্মিকে খাই দাও, ঠাম্মিকে ঠাম্মিকে ঠাম্মিকে।
ওয়াও, আমরা দীঘা এসে গেছি। এদিকে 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 বলো, ওয়াও ওয়াও। রুম নেওয়া হয়ে গেছে, এখন স্নানে যাচ্ছি। দেড়টা বেজে গেছে প্রায়। হাই হাই হাই, আমরা এখন স্নান করতে যাচ্ছি সমুদ্রে, ঠিক আছে? হ্যাঁ, তোমরা সবাই বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুম ঠিক হয়ে যাওয়ার পর ব্যাগপত্র রেখে আগে প্রথমে খাওয়া দাওয়াটা সেরে তারপরে সমুদ্রে নেমে একদম জল ঘাঁটা হলো।
লাফাও লাফাও। শুকনো বালি নেই আজকে, ভিজে বালি। তাই মজা, তাই মজা। একটু জলের কাছটা নিয়ে আসো, জলের কাছটা নিয়ে আসো। হ্যাঁ, ওই তো জল যাচ্ছে ওর কাছে। কি মজা বালি। এখানটা আনো না, এখানটা। এই দাঁড়াও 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 দাঁড়াও, হিসু করছে।
জল এসেছে, জল। দেখো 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 দেখো, একা একা ওখান থেকে পাথরটা ধরে ধরে ঠিক পার হয়ে গেল। তুই বসে পড়ো, বসে পড়ো। কি মজা! যাও যাও যাও।
চোখে পড়েছে, চোখে পড়েছে। আর নয়, অত বড় বড় ঢেউ আসছে, আর নয়। দাঁড়া, ঢেউ আসছে।
উফ, মনের মতো জল ঘেঁটে তারপরে রুমে এসে চেঞ্জ করে ঘুম দিয়ে তারপরে এখন আবার নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য।
হাই
খোলাই তো আছে।
হাই,
হ্যাঁ,
ওই চেনে মামলা চেনে।
ভালো আছো?
না না,
হাই, ভালো আছো?
কানে ঠান্ডা লেগে লেগে গলা ব্যথা হয়ে মরবে।
গাড়ি করে তো যাচ্ছি না, হেঁটে যাবো।
যাই হোক, বাইরে ভীষণ ঠান্ডা।
ভালো আছো? আর নয়, আর নয়। আবার চান করে ঘুম হয়ে গেছে, এখন আবার রেডি হয়ে গেছি আমরা। ব্যাস
মামনিকে আবার ফোন করো দেখি মাকে বলি।
যা, তোমার সোনা কি করলো দেখো।
খুললে কেন?
এখন আমরা মন্দিরে যাব। এখন চুল বেঁধেও কি তিনবার চারবার এরকম করছে।
এটা কে নেবে? এই দেখো, এই দেখো, এই দেখো।
এখন রেডি হয়ে গেলে চুল ক্লিপ ধরে রাম।
দাও, চুলে দিয়ে দিই, দাও।
হাই
মা দিয়ে দেবে, দাও মাকে, দাও মাকে দাও।
হাই, কি হয়েছে?
হ্যাঁ
আমি তো বেঁধে দিয়েছিলাম, খুলে দিলে কেন তুমি? হুম,
বাইরে।
তুমি মায়ের দিকে যাও।
সোনা, সোনা।
কি বড়।
যেহেতু ঠিক সন্ধে সন্ধে ভাব, সেই কারণে মন্দিরে ঢোকার আগে চারজনে একটু চায় চুমুক দিয়ে দিলাম। তারপরে এই যে মন্দিরে প্রবেশ করছি, লাইন দাঁড়িয়ে পড়েছি এখন।
Hi hi, hello hello.
যেহেতু দুদিন সরকারি ছুটি ছিল সেই কারণে মারাত্মক ভিড় ছিল। সমুদ্রেও যেমন ভিড় সেরকম মন্দিরেও ভিড় ছিল। ছেলেদের লাইন আলাদা ছিল, মেয়েদের লাইন আলাদা ছিল, কিন্তু শ্রী ছেলেদের লাইনেই গেছে। আমি আমার শাশুড়ি মা লাইনে দাঁড়িয়ে আছি এখন।
কাটবো কাটবো। সুন্দর মন্দির বল না,
তুমি বলো। এই যে মন্দিরের ভিতরে ঢুকে গেছি আমরা এখন।
ঢুকে গেছি।
হ্যাঁ, এইটা আমার দেওর, খুবই বাজে দেওর।
আমি ভালো না কেন?
না
ভিডিও করে দিলে বলো আমি ভালো নয়,
আচ্ছা ভালো ভালো। হাই হাই হ্যালো, আমার লজ্জা পেয়ে যায় গো ম্যাডাম, ম্যাডাম লজ্জা পেয়ে যায়।
ঠিক আছে,
সোজা হও, সোজা হও।
লজ্জায় বেঁকে যাচ্ছিস।
খালি ছুটবে, খালি ছুটবে, একটু দাঁড়াবে না, ছুটছে দাম দাম করে পড়ে যাচ্ছে। হাঁটু ছড়েই গেছে সকালে, এত ছুটছে।
আমি পাঠাবি। এই যে পুকুর আছে মাছ। अरे तेजस्वी लोग है हमारे।
ঠাকুরের করছি না,
উফ, মন্দিরের ভিতরে ঢোকার পর যখন গান হচ্ছিল ওখানে, শ্রীর তো কী আনন্দ, সে তো হাতে তালি দিয়েই চলেছে। তো যাই হোক, মন্দির ঘুরে এখন চলে এসেছি আবারও সমুদ্রের পাড়ে। এরপর একটু মাছ ভাজা না খেলে কি হয়। তো যাই হোক, নিয়ে নিলাম ভোলা মাছ আর আমুদি মাছ। তো চলো এগুলো এখন একটু সমুদ্রের পাড়ে বসে এনজয় করি।
ওর হাতে দাও। হাই, আমরা এখন মাছ ভাজা খাবো।
কাহা। জয় শ্রীকৃষ্ণ, জয় গুরু,
জয় শ্রীকৃষ্ণ। ও তিলক করে নিয়েছে ফ্রিতে, পয়সা দেয় না।
জয় নিতাই। এই একটা কথা একশো টাকা সময় টাইম।
এখন আমাদের মাছ ভাজা চলছে।
দেখো আগে কেমন লাগতো আর এখন এখন কত সুন্দর লাগছে, দেখো দূর থেকে।
ও handsome handsome my baby cutie pie.
জয় গুরু।
Hello.
Bye.
এরপর রুমে ফেরার পালা, সাড়ে দশটায় যেহেতু টাইম থাকে রুমের ভেতরে এন্ট্রি নেওয়ার জন্য, তারপরে কিন্তু রুমের গেট বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, ফেরার পথে আবার সরস্বতী ঠাকুর বিসর্জন হচ্ছিল, এদিকে এখানে গান বাজছে দেখে শ্রীও এখানেও নাচতে শুরু করে দিয়েছে। বাইরে যেহেতু অনেক কিছুই খেয়েছিলাম, তার জন্য রুটি আর তড়কা প্যাক করে নিয়ে রুমের মধ্যে চলে এলাম।
গড়ে ওঠে এবং ওরা যারা ওখান থেকে ওরা সংস্কৃতি পরিচালনা করে।
এখন আমরা সবাই খেতে বসে গেছি।
তাই তো যারা, হ্যাঁ, ওটা একটা আছে। ওর বাইরে এই যে জেলে বসে তোলাবাজি, সব দিক চলছে।
এনার সবসময় মুখ গম্ভীর হয়ে আছে, উনি কথা বলবেন না, কেউ কথা বললেও পছন্দ করবেন না।
এর জন্য লোকের দোষ দেবেন, কাকে কাকে দেবেন বলুন? ধরুন এখন আমি আপনার এখানে বসে আছি, এখানে
আপনি কিছু বলতে চান?
জানি নাই, আমি বৈষ্ণব ছিলাম, তুমি আমার ছেলে ফেলেছে।
যদি আমি কিছু করে ফেলি তার দোষটা কার ঘাড়ে যাবে? আপনার ঘাড়ে যাবে।
আচ্ছা, বলছি যে তড়কাটা কেমন?
আগে যে প্রশ্রয় দিয়েছেন তাই এটা
তরকাটা দারুণ ভালো।
খুব সুন্দর।
জেলের মধ্যে নাকি আপনি তার তার জন্য খরচা খরচাটা বিভিন্ন বিভিন্ন সাবজেক্টের উপর খরচাটা নির্ভর করে।
সম্রাজ্ঞী এখন ঘুমিয়ে পড়েছে, এখন আমরা খেয়ে দে ঘুমাবো।
যার জন্য দেখবেন অনেকে বলে না জেল বার্ড, আচ্ছা, জেলখান থেকে তারা আসতে চায় না, আচ্ছা, বেরোতে চায় না, কারণ এত সুন্দর একটা লাইফ ওখানে সেট আপ করে ফেলে তারা জেলখান থেকে আর বেরোতে চায় না।
আজকের দিন শেষ, আবার কালকে শুরু হবে। Tata, bye bye.
এরকম কোনো আপনাদের এরকম আমার আমার লাইফে ঘটে।
Hi guys, hi guys, good morning.
কিন্তু এটা আমাদের সমাধান।
পরের ভিডিওতে গুড মর্নিং হবে, কালকে সকালে আবার নতুন করে।
আর যারা সমস্ত মামলা প্রত্যেকেই এই সমস্তগুলো ওকে স্পেশাল সেলে রাখা হয়, আলাদা করে হ্যাঁ, ওটা সরে রাখা হয় যাতে সে অন্য কারোর সঙ্গে মিশতে না পারে।
আজকের মতো এখানেই আশা করছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আমার এই গোড়া মুখটা দেখে।
ধরুন ওই এক ধরনের দেখবেন আমাদের অসুখ আছে।